নমস্কার জীবনের হিসাব সুকুমার রায় বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বটে মাঝিরে কম বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ি কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ঠ্যান ঠেলিয়ে হাসে বাবু বলেন সারা জন মরিলি রে তুই খাটি জ্ঞান বিনা জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারে আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝে সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস তাকে জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহের বাবু বল তোরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বল তো দেখি সূর্য চাঁদের গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিচ্ছে কেন বাবু বলে বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তো বা খানিক বালে ঝড় উঠেছে উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ঢুকলো কুচি ঢুলে মাঝি রে কর এ কি আপদ ওরে ও ভাই মাঝি ঢুকলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি শুধায় সাঁতার জানো মাথা নাড়ে বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব পিছে তোমার দেখি জীবন খারাপ ষোলো আনাই হয়েছে নমস্কার